আচ্ছা, বাসে উঠতেছি, তো এটাই বাস। তো এটা আমার রুম। তো এটা welcome করেছে এখানে কি টিস্যু, সাবান আর শ্যাম্পু। ও মাই গড, এটা আমার room, non A C. Oh my god, wow, welcome to Cox's Bazar.
আজ আমি বেরিয়ে পড়েছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের পথে, কক্সবাজার। হ্যাঁ, আজ আমার গন্তব্য কক্সবাজার। তবে এই গল্প শুধু গন্তব্যের নয়, এ গল্প পথের, এ গল্প অনুভূতির, পথের নৈসর্গিক সৌন্দর্য আর কক্সবাজার পৌঁছে হোটেল খোঁজা থাকছে এই ব্লগে। আর সামনের পর্বে চলবে কক্সবাজার ভ্রমণের আসল গল্প, সমুদ্র, সূর্যাস্ত আর ভালো লাগার হাজার রং। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের গল্প শুরু করছি চট্টগ্রাম শহর থেকে।
তো বন্ধুরা, আমি এখন চট্টগ্রাম আছি। এটা হচ্ছে চট্টগ্রাম শহর। এখন যাচ্ছি কক্সবাজার। তো বাসের টিকিট কাটবো সামনে গিয়ে। ভাই, সামনে বাস কাউন্টার। আচ্ছা, thank you. সোজা। আচ্ছা, তো সামনেই কাউন্টার, আমরা যাচ্ছি। দেখুন কত শাক টাক। কত করে হালি কলা? চল্লিশ টাকা। এক হালির দাম চল্লিশ টাকা। পাহাড়ি কলা খেতে কিন্তু ভীষণ মজা। বাস কাউন্টার সোজা, তো যাচ্ছি সোজা, দেখি। তো চলে এসেছি কাউন্টারে। বাসটা কক্সবাজারের গাড়ি আছে কখন? কয়টা? কয়টায়? চারটা তিরিশে। টিকিট কত? একা, আমি একা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সামনের সিট দিন, একদম ফ্রন্টে। ওয়ান। আচ্ছা, টিকিট আমরা পেয়ে গেছি। গাড়ি গাড়িটা। তো আমরা এই মাছটা বাসে যাচ্ছি। টিকিট। মামা, কি আপনি কখন বাস কয়টায়? চারটা তিরিশে। আর সামনে বসা যাবে না?
সামনে বসতে না, চা দিয়ে ওখানে রোডে গিয়ে তারপরে বসবেন, এর সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাসে উঠতেছি। তো এটাই বাস এ ওয়ান। তো এটা আমার সিট, পাশে এক ভাই। কোথায় যাচ্ছেন? চতুরিয়া।
কক্সবাজার আগে। এখন বাজে কত? চারটা, চারটা ছাব্বিশ।
বিকেল ঠিক চারটা তিরিশ মিনিট আমাদের বাস যাত্রা শুরু করে চট্টগ্রাম শহরকে বিদায় জানিয়ে এগিয়ে যায় কক্সবাজারের নৈসর্গিক পথের দিকে। জানালার পাশে সিটে বসে আমি চোখ রাখলাম বাইরের দিকে। চট্টগ্রামের ব্যস্ত শহর, দোকানের ভিড় আর মানুষের কোলাহল ধীরে ধীরে পিছনে হারিয়ে যাচ্ছে। মনে মনে শহরকে বললাম, আবার দেখা হবে। শহরের কোলাহল ছেড়ে আমরা এখন কর্ণফুলী নদীর উপরের সেতু পার হচ্ছি। যাত্রাপথে বাস থামল নামাজের বিরতির জন্য। এই বাসে যাত্রীদের জন্য নামাজ আদায়ের বিশেষ ব্যবস্থা রয়েছে।
নামাজ পড়তে পাঁচ মিনিট লাগুক, দশ মিনিট লাগে তখন।
বাস আবার ছুটে চলছে।
চোদ্দ তারিখ পনেরো তারিখ হালকা যাও। আবার আবার রেডি গাড়ি আসছে ভাইয়া, গাড়ি বরাবর যাও, যা বরাবর টেনে এটা লাগে গাড়ি যাবো।
দেখি বেলকা দিয়ে তোর বেলকা দিয়ে নাকি বেলকা দিয়ে দিয়ে মারা বিড়া দিয়ে
ডাইরেক্ট গাড়ি ভাইয়া ওঠো, যা বরাবর যাও। জমাচ্ছি ডানে চাপ দিয়ে যান, চলো ডানে ঢুকো। এই ভাইয়া।
আমার
যাও এটা হাইয়া দেন এবারে ওরা। হ্যাঁ
আর একটা সকল একটু বিয়ার সাইড করে দিই গাড়ি কাম বাইরে বিভিন্ন বরিশাল বাস স্ট্যান্ড
গাড়ি গাড়ি
রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত, পথের এই সৌন্দর্য মনকে শান্ত করে দিচ্ছে।
বাইরে জমা।
দিনের আলো ধীরে ধীরে মিলিয়ে গেছে, চারপাশে নেমে এসেছে রাতের অন্ধকার। আমাদের বাস ছুটে চলছে কক্সবাজারের পথে। প্রায় পাঁচ ঘন্টা যাত্রা শেষে ঠিক রাত নয়টার দিকে বাস এসে থামল কক্সবাজার শহরে।
আমাদের বাস এইখানে নামিয়ে দিয়েছে, এখান থেকে আবার অটো নিয়ে কলাতলি মোড় যেতে হবে। হ্যাঁ মামা, যাবো যাবো।
আবার রওনা হলাম ডলফিন মোড়ের দিকে। সমুদ্রের কাছাকাছি কোথাও একটা হোটেল খুঁজে নিতে হবে, যেখান থেকে আগামী ভোরটা শুরু হবে সমুদ্রের ঢেউয়ের ডাক শুনে।
বন্ধুরা আমরা হোটেলে চলে আসছি, এখন রুম নিয়ে নিব।
গতকালকে আর আজকের দিনের মধ্যে সবচেয়ে ডিসকাউন্টেবল রেট হচ্ছে আপনার আপনার হোটেলের জন্য।
কলম কই?
সেখানে একটা আগে সিগনেচার দিয়ে দেন। কখন? ইয়া অফ হোয়াইট, ইয়া অ্যাশ কালারের।
তো বন্ধুরা আমরা কিন্তু রুম নিয়ে নিলাম বাজেটে, নন এসি রুম। তো এটা হচ্ছে রুম একশো এগারো, একশো এক, একশো এক, আর এটা হচ্ছে রুম। ওইখানে ভিউ আছে সুন্দর। আমরা রুমে এখন ঢুকবো।
ওয়াও, এটাই আমার রুম। লাগিয়ে দিই ব্যাগটা, রাখি এখানে রুমের। তো এটা আমার রুম। তো এটা welcome করেছে এখানে কি টিস্যু, সাবান আর শ্যাম্পু। ও মাই গড, এটা আমার room, non A C. Oh my god, wow, welcome to Cox's Bazar. হা চলে এসেছি কক্সবাজার। এখানে কি, এখানে টিভি, আচ্ছা এখানে মিরর রয়েছে আর বেড, হ্যাঁ নন এসি রুম। আর এখানে কি, এটা হচ্ছে বাথরুম। ও অন্ধকার, আচ্ছা লাইটের সুইচ এখানে সুইচ দিয়ে দিলাম। ও ওয়াও, মিরর, বেসিন রয়েছে। আর এটা হচ্ছে কল, শাওয়ার রয়েছে। আর এদিকে হচ্ছে কমোড, আর কমোড শাওয়ার, তাওয়াল রাখার জায়গা। তো এই তো সুন্দর, যাই হোক সুন্দর। ও মাই গড, এখানে আবার ব্যালকনি রয়েছে একটি, দেখি। ও মাই ও ও নো, এটা আমি কখনোই খুলবো না আর খুলতেও চাই না, এটা লাগিয়ে রাখি। বন্ধুরা কক্সবাজার, এখন আমি কিন্তু কক্সবাজার। তো আমি কিন্তু একটু আগে এই রুমে চেক ইন করে নিলাম। এই হোটেলের এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে কলাতলি, তো ডলফিন মোড় থেকে সুগন্ধা বিচের দিকে। এই হোটেলের নাম হচ্ছে হোটেল বিচ হলিডে। এই রুমটা হচ্ছে ডাবল বেডের নন এসি রুম। তো বাজেটের ভিতরে এটাই আমার জন্য ঠিকঠাক আছে, কারণ এটার এই রুমের ভাড়া নিয়েছে ছয়শো করে, দুই রাত থাকবো সেই জন্য বারোশো টাকা নিয়েছে। তো গরমের দিন এসি থাকলে ঠিকঠাক থাকতো, মানে আর একটু ভালো লাগতো, বাট এসি তো নেই, বাজেটও কম, এসিও নেই। যাই হোক, কালকে কিন্তু নতুন চমক আসতেছে, কালকে ভরপুর এনজয় করবো, সারা দিন এনজয় করবো, সারা দিন।
আজকের যাত্রা এখানেই শেষ, কিন্তু শুরু হলো আমাদের কক্সবাজারের গল্প। বন্ধুরা, পরবর্তী ব্লগে চলবে কক্সবাজারের রঙিন মুহূর্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।